থাইল্যান্ডের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন পেতংতার্ন সিনাওয়াত্রা। আজ 16 আগস্ট দেশটির সংসদে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছেন তিনি। ফেউ থাই দলের পক্ষে পেতংতার্ন প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে 319 ভোটে জয়ী হয়েছেন। তার বিপক্ষে ভোট পড়েছিল 145টি। এছাড়া ভোট দানে বিরত ছিলেন 27 জন। জনসমক্ষে প্রায় 1 ঘন্টা ধরে ভোট দেন থাই সংসদ সদস্যরা। দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত এক আইনজীবীকে মন্ত্রী নিয়োগ দেওয়া সংক্রান্ত মামলায় থাইল্যান্ডের সদ্য সাবেক প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনকে 2 দিন আগে অপসারণ করে দেশটির সাংবিধানিক আদালত। নৈতিকতার নিয়ম লঙ্ঘনের অভিযোগে স্রেথার বিরুদ্ধে মামলাটি করে দেশটির সেনা সমর্থিত সিনেটররা। ফেউ থাই দলের বিজয়ী 37 বছর বয়সী পেতংতার্ন থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। এছাড়া দেশটির দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী তিনি। তার খালা ইংলাক সিনাওয়াত্রা ছিলেন থাইল্যান্ডের প্রথম নারী প্রধানমন্ত্রী। পেতংতার্নের বাবা থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী ধনকুবের থাকসিন সিনাওয়াত্রা। গত বছর নির্বাসন থেকে ফিরে আসা থাকসিনকে 2006 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়। বাবা ও খালার পথ ধরে রাজনীতির ময়দানে এসে প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন পেতংতার্ন সিনাওয়াত্রা। থাইল্যান্ডের ব্যাংককে পেতংতার্ন সিনাওয়াত্রার জন্ম। ব্যাংককের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদ থেকে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তিনি। এরপর ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব সারে থেকে ইন্টারন্যাশনাল হোটেল ম্যানেজমেন্টে এমএসসি ডিগ্রি লাভ করেন তিনি। উদ্যোক্তা হিসেবে সফল পেতংতার্ন থাইল্যান্ডের মোট 21টি প্রতিষ্ঠানের অংশীজন। 2022 সালের 20 মার্চ ফেউ থাই পার্টিতে যোগ দেন পেতংতার্ন। থাই শিল্পপতি পিতাকা সুকসাওয়াতকে বিয়ে করেছেন পেতংতার্ন। তাদের 3.5 বছর বয়সী একটি মেয়ে ও 1 বছর বয়সী একটি ছেলে সন্তান আছে।